আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমরা শুটকি ভর্তা করব। তো এখানে লইট্টা শুটকি আর ছুরি মাছের শুটকি না, এই দুইটা ফুপু ভালো করে ফ্রেশ করে ধুয়ে তারপর ভেজে নিয়েছে তেলে। আর এখানে পেঁয়াজ রসুন তেলের মধ্যে ভেজে নিয়েছে। আর এই যে কাঁচা মরিচ আর শুকনো মরিচ লাগবে, এগুলো ভেজে তারপর এগুলোর সাথে অ্যাড করবে। তো দেখতে থাকুন কিভাবে ফুপু এটা বানায় শুটকি মাছের ভর্তাটা। ও এই শুটকিগুলো কক্সবাজার থেকে এনেছিলাম আমরা, সাগরের ফ্রেশ শুটকি। এই যে এখন ফুপু কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছে।
কাঁঠালের বিচি ভর্তা।
এই যে এটা হচ্ছে মাছের ডাল, এটা ফুপু সিদ্ধ করে নিয়েছে, এটা এটাও আজকে ভর্তা করা হবে। তারপর এই পাশে কাঁঠালের বিচি, তো এগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে, এগুলো আজকে ভর্তা করা হবে। তো আজকে তিন রকমের ভর্তা করা হবে। আমাদের কাঁচামরিচটা ভাজা শেষ, এখন আমরা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এখন আমরা কাঁঠালের বিচিটা যে ভর্তা করব এর জন্য কাঁঠালের বিচিটা আমরা ভেজে নিচ্ছি। আর এই কাঁঠালের বিচিটা আমরা সংরক্ষণ করে রেখেছিলাম ফ্রিজে, এর আগের বছরের কাঁঠালের বিচি এগুলো। আর এখন আরেকটা কাঁঠালের সিজন চলে আসছে।
সিজন সিজন চলে আসছে।
হ্যাঁ, তো দেখুন কতদিন এই বিচিগুলো রাখছি আমরা, রাখতে পেরেছি। আপনারাও চাইলে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। আমরা কাঁচা বিচি হাফ সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এই যে বিচিগুলো এখন ভালো করে ভেজে নিতে হবে। সো আজকে আমরা পাটা ছাড়া কিভাবে দুই মিনিটের মধ্যে ভর্তা বানিয়ে ফেলি দেখুন, <laughs> ম্যাজিক। এই যে শুকনো মরিচগুলো এখন আমরা হাফ ব্লেন্ড করে নিব, তারপর কাঁচামরিচ ব্লেন্ড করতে হবে। আর এই ব্লেন্ডারটা ভালো অনেক, সাহারা। এটা কয়দিন হবে? দুই বছর তো মনে হবে ইউজ করতেছি আমরা। হ্যাঁ, অনেক ভালো ইয়ে দেয়, সার্ভিস দেয়।
আমাদের শুকনো মরিচ, কাঁচামরিচ ব্লেন্ড করা শেষ। এখন আমরা শুটকিগুলো ব্লেন্ড করব। এটার মধ্যে আমরা এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ভেজে রাখা কাঁচামরিচগুলো পরিমাণ মতো, যে যেমন ঝাল খান ওরকমভাবে দিবেন। তো আমরা তো সবাই একটু ঝাল বেশি খাই, এর জন্য চিলি ফ্লেক্সটা একটু বেশি দেওয়া হচ্ছে আর কাঁচামরিচটা একটু কম, তো ভালোই ঝাল হবে কিন্তু। আর এই যে এখানে ইয়ে
রসুন আর পেঁয়াজ ভেজে ভেজে রেখেছিলাম, এটা দেবো।
হ্যাঁ এখন সবগুলো ব্লেন্ড করতে হবে। ভিউয়ার্স, এই যে এখন আমরা কাঁঠালের বিচিটা ভর্তা করতেছি। তো এটা ব্লেন্ডে দেওয়া ব্লেন্ডারে দেওয়া দেওয়া হয়েছে। এই যে দেখুন একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। শুটকি ভর্তা হয়ে গিয়েছে না?
হুম হুম
ওই যে ওইটা আমাদের শুটকি ভর্তাটা রেডি। এখন লাস্ট একটু সরিষ সুরেশ সরিষার তেল দিয়ে দিবে ফুপু এটার মধ্যে। আর আর যেন কি দিয়েছিলেন ভুলে তো গেছি, ধন্যবাদ দিয়ে দেওয়া হয়েছিল এটার মধ্যে।
ধন্যবাদ। ভাত চিতল পিঠা দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগবে। বেশি করে রসুন দিয়েছি আমি। এখন একটা বাটিতে রেখে দেব শুটকি ভর্তা। কাটা ইয়ে মাছের ডাল,
মাছের ডাল ভর্তা,
হুম,
মাছের ডালগুলো আমরা সিদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে।
বেশি মরিচ তো দেওয়া যাবে না।
এটা দাদির ভর্তা, এটা দাদি দাদি তো ঝাল খেতে পারে না, কম দেওয়া লাগবে। রসুন আর পেঁয়াজ দেওয়া হচ্ছে এখন এটার মধ্যে।
হ্যাঁ, আমি আমি লবণটা অ্যাড করছি না কেন, এই আমি এই পেঁয়াজ যখন পেঁয়াজ রসুনগুলো বেরেস্তা করেছি তখন আমি এটাতে লবণ দিয়েছি, এই জন্য আমি আর লবণ অ্যাড করতেছি না।
এখন আমরা সরিষার তেল দিয়ে দিচ্ছি এটার মধ্যে।
যে গরম, এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন দিয়ে ভর্তা বানালে অনেক সুস্বাদু হয়, ফ্লেভারটা ভালো হয়, কিন্তু গরমের জন্য থাকবে না, ফ্রিজের মধ্যেও দুই একদিন রেখে খাওয়া যাবে না।
থাকে না।
এই জন্য আমি পেঁয়াজ রসুনগুলো ভেজে নেই, তাহলে ভর্তাটা একটু লং টাইম খাওয়া যায়।
এখন আমরা কাঁঠালের বিচিগুলো ভর্তা করব। এখানেও এই যে ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে এখন মাখিয়ে নিব সবগুলো। আলু ভর্তার মতো লাগে না?
হুম, বিচিগুলো অনেক ই ভালো। একটু ধনে পাতা দিই, একটু হোটেলে খাইতে গেলে এ যে এই যে এইটুক ভর্তা
একশো বিশ টাকা, দেড়শো,
এমন একটা গুল্লি দে, মাছ মাছ ভর্তা হোক আলু ভর্তা হোক বিশ টাকা নেই, বিশ টাকা।
দুইশো। হুম,
দেখি একটু লবণ টেস্ট করি, লবণ লাগবে একটু। হ্যাঁ, একটু পেঁয়াজ দিই।
ভালো করে মিক্স না করলে ভর্তাটা খেতে সুস্বাদু লাগবে না। সব কিছু পারফেক্ট হইতে হবো। মিষ্টি মিষ্টি ভর্তা, কেউ তো কেউ কেউ তো ভর্তা চিনি দেয়।
হুম, আরেকটা দেন মাঝখানে।
ওটা তো
সো ভিউয়ার্স, এই যে আমাদের তিন রকমের ভর্তা বানানো শেষ, ডাল ভর্তা, শুটকি ভর্তা আর কাঁঠালের কাঁঠালের বিচি ভর্তা। তো সব মিলিয়ে আপনাদের কাছে এই তিনটা থেকে কোন ভর্তাটা বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আর আপনাদের কি কোন ভর্তা খেতে পছন্দ কমেন্টে জানিয়ে যাবেন। আমার এই তিনটা থেকে কাঁঠালের বিচি ভর্তাটা বেশি ভালো লাগে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বেশি বেশি।
আর আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।